বন্ধুরা কেমন আছো? আশা করি অনেকেই ভালো আছো। তো তোমাদের ভিতরে আজকে একটা নতুন একটা নিউ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যেখানটায় রয়েছি সেখানটায় যে দেখতে পাচ্ছ এই যে একটা বাগান, এই বাগানে তোমাদের রাত্রের ভিউটা দেখাবো। তো এই বাগানে বলে অনেকজন অনেক কিছু দেখেছে বা রাত্রে অনেক কিছু দেখা যায়। তো এই বাগানে মানে একটা ভয়ঙ্করের মতন একটা দৃশ্য দেখা যায়, সবাই অনেকের কথা অনেকের জনের কাছেই শুনেছি। তো আমার সাথে আমার ফ্রেন্ড রয়েছে, দেখো কি করছে, ফোন নিয়ে ঘোরাচ্ছে, ঠিক আছে। তো একা একা আসতে ভয় লাগে, অনেকেই দিনের বেলাতেই ভয় লাগে। তো তোমাদের রাত্রের ভিউটা তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো চলো তোমাদের বাগানটা একটু দেখিয়ে নেই। তো রাত্রে তোমাদের দেখাবো ভিউটা, তো চলো। আর আমার চ্যানেলে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে টাকা ঘন্টাটা যেভাবে হোক যা কিছু ছুড়ে দিয়ে বাজিয়ে দিলেই হবে জাস্ট, কারণ তোমাদের সাপোর্টেই তো আমি বড় হবো না। ফাইনালি আমরা একটা বাগানে আছি এখানটায়। তো তোমাদের রাত্রের ভিউটা দেখানো খুবই চেষ্টা করব, যেভাবে হোক দেখানো যায়। তো রাত্রে অনেক কিছুই দেখা যায় এখানটায়, শুনেছি অনেকের মুখে। তো আমার বন্ধু রয়েছে আমার সাথে, তো একা একা আসতে খুব ভয় লাগে এখানে এই বাগানটায়, দেখছো খুব বড় বাগান। তো তোমাদের রাত্রে ভিউটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো চলো গাইজ, আমরা অলরেডি চলে এসেছি বাগানে রাত্রে। তোমাদের বলেছিলাম ভিউটা দেখাবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো দেখাচ্ছি। তো যাচ্ছি। এই ভাই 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 ভাই, এ ভাই দেখছিস, ভাই দেখছিস ওটা কি ভাই? এই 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 এ ভাই, এ ভাই, এই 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 এদিকে এদিকে এদিকে, তোরা এদিকে। এ ভাই ভাই ভাই, এ ভাই, ভাই ওটা কি?
উঠে
ওই যে পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
এ ভাই, চল এখান থেকে চলে যাই।
এ ভাই চলে যাই চলে যাই, চল চল। খুব কষ্ট করে দেখাচ্ছে গাইজ তোমাদের, দেখছো? ওই দেখো ওই দেখো, ওই যে গাছের উপরে একটা। বাবা তোমাদের বলেছিলাম খুব কষ্ট করে দেখাচ্ছি, তোমাদের খুব কষ্ট করে দেখাচ্ছি। বলেছিলাম এই বাগানে অনেক কিছু দেখতে পাওয়া যায়, দেখছো? ও দেখো ও দেখো ও দেখো, ভাই আয় তোর ভাই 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 আয় আয় আয়। তো গাইজ আমরা যাচ্ছি আবার ওই গাছটার দিকে, ঠিক আছে। এ ভাই এবার দেখ দুটো একসাথে, দুটো
একসাথে দুটো। ও কি করছে?
চল ভাই।
কেবলই দেখলাম আলাদা, একসাথে দুটো দেখ।
পানা হচ্ছে।
এই ওই দেখো ওই দেখো, ওই যে গাছের উপরে একটা। তো গাইজ আমরা যাচ্ছি আবার ওই গাছটার দিকে। চলো, ওই গাছে একটা ছিল। এই দেখছিস তোরা?
গেল কোথায়?
হ্যাঁ সামনে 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 সামনে, এই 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 ওই দেখ,
ওটা ওটা এই আমাদের দিকে আসছে, আমাদের দিকে আসছে।
হ্যাঁ আমাদের দিকে আসছে। এই আমাদের দিকে, দেখ দেখ দেখ, ওই ভাই, এ চল চল চল।
এই পেছনের দিকে চল, পেছনের দিকে চল। ভাই
এ ভাই এ ভাই পালা ভাই পালা।
গেল কোথায়?
হে, একটাও তো দেখতে পাচ্ছি না, তোরা দেখতে পাচ্ছিস কেউ?
না না না
না না, একটাও নেই।
কোথায় গেল? দেখতে দেখতে এই
এই ড্যান্স করছে, এ কি রে?
নাচছে তো। কাছে চল, কাছে চল, কাছে চল, কাছে।
এ না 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 না, যাস না যাস না, চল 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 চল, আসছে এদিকে, চল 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 চল। এই বাবা, এ কি রে? এই বাবা, ভাই পালা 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 ভাই, পালা পালা ভাই, পালা পালা ভাই, পালা। দুটো দুটো একসাথে ভাই, বাবা দুটো একসাথে। ওই দেখো, তোমাদের যতটা পেরেছি দেখিয়েছি, তো আমরা আর পারবো না।
এই ভাই পালা, এই চলে আয়, চলে আয়।
তো আজকে আমাদের অনেক কিছু হয়ে যেতে পারতো, তো আমরা এখন আর এখানটায় থাকবো না, আমরা এখন চলে যাব। তোমাদের কথা দিয়েছিলাম তাই দেখিয়েছি আজকে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইবটা করে দিও, কারণ তোমাদের জন্য এইসব ভিডিওটা বানানোর। তো শেয়ার করতে ভুলো না বন্ধুদের। তো চলো বেশি কথা না বলে পরে ভিডিওতে দেখা হবে।